তিন রাশির ভাগ্য বদলাবে কেতু, টাকা সম্পত্তি উপচে পড়বে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনি, রাহু এবং কেতুকে সেই গ্রহের শ্রেণীতে রাখা হয়েছে যাদের অশুভ ফল জীবনের জন্য খুব কষ্টকর। কেতুর নক্ষত্র পরিবর্তন সমস্ত রাশিকে প্রভাবিত করবে, যেখানে তিন রাশির জাতকরা দারুণ ফল পাবেন। হস্ত নক্ষত্রের দ্বিতীয় পর্বে রাহুর গমন এই রাশির জাতকদের প্রচুর সম্পদ দেবে। আপনি দুর্দান্ত সাফল্য পাবেন এবং আপনার প্রভাবও বৃদ্ধি পাবে। এই লোকেরা উচ্চ পদ পেতে পারে, সমাজে সুনাম বাড়বে। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহ নক্ষত্ররা সময় মতো স্থান পরিবর্তন করে সব রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। আবার তারা নানান রকম যোগও তৈরি করে থাকে। কেতু গ্রহকে পাপী গ্রহ বলেই মনে করা হয়, কিন্তু যখন এই তার স্থান বা নক্ষত্র পরিবর্তন করে তখন সকল রাশির ব্যক্তিদের উপরও শুভ ও অশুভ নানান প্রভাব ফেলে। এক শূন্য নভেম্বর হস্ত নক্ষত্র থেকে সূর্যের উত্তরা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে এই গ্রহ। দুই শূন্য দুই পাঁচ সালের দুই শূন্য জুলাই পর্যন্ত কেতু এই নক্ষত্রে বিরাজ করবে। এই গ্রহ নক্ষত্র পরিবর্তন করায় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে খুব লাভ হবে, আবার কিছু রাশির ব্যক্তিদের নানান সমস্যার মুখে পড়তে হবে। জানুন কোন রাশির ব্যক্তিদের শুভ সময় শুরু হবে। মেষ রাশি অ্যাওয়েস। মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তি ফিরবে। কর্মজীবনে তারা অনেক উন্নতি করতে পারবেন। জীবনে প্রত্যেকটি কাজেই তারা সফলতা অর্জন করতে পারবেন। তারা কোনো কাজেই পিছিয়ে যাবেন না। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও তারা সুখী হবেন। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে এই রাশির ব্যক্তিদের। দাম্পত্য জীবনে সুখী হতে শোয়ার ঘর সংক্রান্ত এই টিপসগুলি মেনে চলুন। মিথুন রাশি জেমেনে। মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবেশ অনুকূলে থাকবে। এ সময় ধর্মীয় কাজে তাদের আগ্রহ বাড়বে। তাছাড়া এরা যানবাহন, সম্পত্তি, গয়না কিনতে পারেন। এ সময় দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। মায়ের শরীরের দিকে বিশেষ নজর দেবেন। তাছাড়া শরীর খারাপ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। কোনো কাজেই আপনি পিছিয়ে যাবেন না। এ সময় অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে আপনার। মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। সিংহ রাশি ওয়েও। সিংহ রাশির ব্যক্তিদের নতুন সম্পত্তি কিনতে পারেন। এ সময় আপনাদের শুভ সময় খুব শুভ হবে। তাছাড়া আপনারা আমদানি রফতানি সংক্রান্ত যে সমস্যা ছিল সেগুলি থেকে বের হতে পারবেন। আইনি সমস্যা থেকে বের হতে পারবেন। এ সময় মাথা ঠান্ডা রেখে সব কাজ করবার চেষ্টা করুন। কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবুন। তাছাড়া যদি আপনি মাথা ঠান্ডা রেখে চলেন তাহলে সকল কাজেই সফলতা অর্জন করতে পারবেন। এ সময় যদি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবেন সেখানেও কিন্তু সফলতা অর্জন করতে পারবেন।